আরে ভাই, আমার হাত খালি, আমার কাছে টাকা নাই, আমি অত কিছু বুঝবো না। টাকা পাঠান, টাকা লাগবো আমার।
এই নাও, এগুলো বিক্রি করো।
এগুলো বেশ
তুমি না বলে তোমার কাছে টাকা নাই, টাকা তো আমার কাছেও নাই। ধরো এগুলো বেচা তুমি টাকা নিও। আপনার কাছে টাকা নাই এটা মানুষের ফোন দিয়ে বলা লাগে? আমার বললেই তো হইতো। পাঁচ হাজার টাকা আছে, লাগলে আরো দিব। এটা ধরো, তুমি যখন শুধু আমার সংসার করতা তখন এই খামটা দিছিল, আমি একটা টাকাও খরচ করি গোয়েন্দাও দেখিনি। এ টাকাটা রাখো, লগে আমার গয়নাগুলো রাখো।
তোরা কি ফেসলার মতন আমার পিছনে লাগিয়েই খাওস, গোয়েন্দার মতন? আমি যার কাছে ফোন করে টাকা চাইছি তার কাছে আমি টাকা পাই, পাঁচ লাখ টাকা পাই ব্যবসা। আমার কাছে টাকা নাই কইছি, তাতে জলদি আমার টাকাটা দেয়। তোরা কি শান্তিতে থাকতে দিবি না? হ্যাঁ, মাফ কর আমার, মাফ কর।
রিমি, তুমি আমার ধোকা দিছ।
তোমারটা তুই কেডা?
আমার জামাই আমার দিকে আমি কেডা কও? আমি কি আছিলাম তোমার কও?
তুমি এনে আসো, ঠিকানা দিছে কে?
হ্যাঁ, ঠিকানা তোমার যদি আকাশে থাকে আমি আকাশটা বের করবো।
যাও যাও।
তোমার ঠিকানা যদি উগান্ডা খুঁজে থাকে আমি অন্ধা খুঁজে বের করবো। তোমার ঠিকানা যদি মাটির নিচে থাকে আমি অন্ধা খুঁজে বের করবো। I love you, ভালোবাসি না তোমার আমি রিমি।
অত চিল্লাইস না, পেশারে রক্ত বেরিব, তোর পরিচয় কি কর?
তার আমি প্রেমিক।
এক্স মানে সাবেক প্রেমিক হইলো, ওয়াই মানে কি, জেড মানে কি?
আমি এটা জানি, আমি ওরে তুই গেছি বিদেশে টাকা কামাইছি তিনটা বছরের লাগিয়া। আমি ঠিকই টাকা কামাইছি, আয়া দেখে আমার বাকি নেই, বাকি আপনার কাছে বন্দি। ভাই শুনেন, আপনি আমার বাকি দিয়া দেন, আমি লয়ে যাই। অনেকদিন যত্ন করছি আমার গ্রাম।
বা চমৎকার ঘটনা, আগে কবি না? হ্যাঁ, তুই আয় আমার লগে, আয়, তোর লগে কিছু কথা আছে, তুই এখানে কল দেবে এই তখন তুই সেখানে ফালাইলাম তো গেল।
কই যাবো ভাই?
আয় এদিকে।
হায় হায়, আমার জ্বর ফিরে আসে, এখন কি হইব আমার? এর আগে তিন বছর প্রেম করছে, আবার আমি প্রেম করে দেখে আমার আবার খোঁড়া দেয়।
কারণ আমার ছোট রিমিরে তুই ভালোবাসস,
এটা আপনি সত্যি কথা না তোমার প্রেম ভাই, বিশ্বাস করেন আমি ওর খুব ভালোবাসি।
ভালোবাসস ভালো কথা, মানে আমার করার কি আছে? এটা তো আমার বউ, এটা তো গাড়ি বাড়ি না যে বেচে দিলাম।
কইলাম তো আমি ওর খুব ভালোবাসি ভাই। দরকার পড়লে আপনার পায়ের ধারে পর্যন্ত বই আমি তিনটা বছর কাটাই দেবো ভাই। আর ভাই আপনার তো অনেক আছে ভাই, একটা গেলে সমস্যা নেই।
অনেক কি আছে আমার, অনেক
আমি আপনার সঙ্গে নতুন সব চাই না আইছি ভাই, আপনার তো তিন দিন ঝামেলা। আমার রিমিরে যদি ফেরত দিয়ে দেন আপনার কোনো ঝামেলা হবে না।
ফেরত দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি করবো ভাই?
আমার আর দুইটা বউরে দেখছস না?
ভাই আমার আর দুটা লাগবো না, আমার খালি রিমি দিবে।
ওই বেটা দেখছস নি এটা কর। হ্যাঁ, আর ওই দুই বউয়ের বাড়ির ঠিকানা তোরে আমি দিব।
হ্যাঁ
অগো প্রাক্তন প্রেমিকা ছিল, এক্স বয়ফ্রেন্ড, বুঝছস? আমি তো অগো বাড়ির ঠিকানা আমি তোরে দিতেছি, ওরাও আগে প্রেম করছিল। ও এক্স বয়ফ্রেন্ড রে বিশ্রে বাইর করে আমার সামনে হাজির করতে পারবি না?
কেন ভাই, আপনি এত এক্স দিয়ে কি করবেন?
অগো এক্স গার্লফ্রেন্ডরা জ্বালাই আমার কলজাটারে তাজা করে ফেলবে।
আপনার মতো জামাই যদি প্রতিটা ঘরে ঘরে থাকতো তাহলে আমাকে মতো প্রেমিকরা প্রেমিক হারানো দুঃখে ঠেকা খাইয়া বেকা ক্যাপসুল খাওয়া লাগতো না ভাই।
ওই আমার আদরের বউরা কই? আহো একটু জলদি আহো, কথা আছে তোমার লগে। তুই এক লাগিল লিগে আর দুইজন কই?
মিমি ওর প্রেমিকটা দেখা মন খারাপ করে কান্দাছে।
বড়টা
বড়জন ঘরে দুয়ার দিয়া ঘুমাইতেছে।
তুই পিরিত জানি কয়টা করছিলি? অসুবিধা নাই, ওই স্যারা রে আমি তোকে ঠিকানা দিয়ে দিছি, তোকে এক্স বয়ফ্রেন্ড প্রেমিক তারে বিশ্রে বের করে লই আইব। কয়টা পিরিত করছিলি?
পীড়িত হয়তো অনেকগুলাই করছি, কিন্তু ভালোবাসছি একজন।
দোয়া কর যারে ভালোবাসো জয় জানি আহে, সব কয়টা যদি আয় পড়ে তাহলে কিন্তু কট খাবি। বড় বউ তোমার কয়টা কয়টা ছিল তোমার? আহারে জীবন রে, হ্যাঁ কোনটা সুখ আর কোনটা দুঃখ আমরা মানুষ ওইটাই বুঝি না। আদর হয়ে গেছে যন্ত্রণা, ভালোবাসা হয়ে গেছে যন্ত্রণা, স্বামী হইয়া প্রেমিক গোয়াতে বউ গো তুলে দিন।
আরে রাজা ভাই কেমন আছেন?
তানিয়া তুমি কোন সময় আইছো?
সকালে।
এটা জামাই, জামাই আমার ভাতিজা লাগে, ওর নাম রাজা। আসসালামু আলাইকুম, আমি মালিক। ওয়ালাইকুম সালাম। কাকা তাইলে ওই আরো গিয়া টাকাটা নিয়ে আসেন, আমি যাই তাহলে। সালাম আলাইকুম।
বাবা তুমি থাকো, আমি একটু আইতেছি। রাজা ভাই কেমন আছো? রাজা ভাই
আচ্ছা কথা কমু, আমি ভালো নাই তানি।
তিনটা বিয়ে করার পরেও তুমি ভালো না?
হ্যাঁ
আমার সাথে সম্পর্ক ভাঙার সময় তো খুব বলছিলা আমার থেকেও সুন্দরী মেয়ে বিয়ে করবা, দরকার হয় একটার জায়গায় তিনটা করবা, তোমার অনেক ভালোবাসবো। তাহলে এখন তুমি ভালো নাই কেন?
জানি না,
আমি জানি তুমি তিনটা বিয়ে করছো ঠিকই, কিন্তু তুমি কাউরে ভালোবাসো নাই, তুমি ভালোবাসো আমার। ভালোবাসার মানুষটারে পাও নাই দেখা তুমি এখন সুখে নাই।
এতই যদি বুঝোস তাহলে চল আমার লগে বিয়া করে ফেলাই, ও তালাক দেই।
অনেক দেরি হয়ে গেছে। আমিও যে এখন অন্য কারো বউ সেটা ভুলে গেছো? আমার স্বামীকে তো মাত্রই দেখলাম। ভালোবাসা খুব মূল্যবান জিনিস রাজা, ভালোবাসার মানুষরে ভালোবাসা দিয়েই বাইধা রাখতে হয়। এই যে তুমি আমার উপর জিদ কইরা আমার ভালোবাসার মূল্য না বুঝা তুমি যে তিনটা বিয়ে করছো বা আমার ছাইড়া গেছো, কিন্তু দেখো তোমার চাইতে আমিই সুখে আছি, তুমি কিন্তু ভালো নাই।
তো থাকবি, কারণ তুই তো আমার ভালোবাসস না, আমার ভালোবাসস না দেখেই তুই তোর স্বামীর নিয়ে সুখে আছিস, আর আমি তোর এখনো ভালোবাসি তো পারতাছি না, এর লেগে আমি সুখে নাই।
আমার মন থেকে সরায়া অন্য কাউরে ভালোবাসা দেখো, সুখে থাকবা। আমি চাই তুমি সুখে থাকো। আমি তোমারে চিরকাল ভালোবাসবো রাজা ভাই, কেউ জানবে না, আমি জানবো।
কি হইছে, ওগুলো ডাকতেছো কেন?
ডাকতাছি এই যে দুইজন প্রেমিক তো তাদের
এই তো ঘটনা, প্রেমিকরা এসে দাঁড়ায় আছে দেখে হ্যাঁ ঘরে গিয়ে বসে।
ডাকতে এসে যাও। তোমরা চিনো? তোমরা দুইজন অগ দুইজনকে কি ভালোবাসো?
সত্য কথা কইয়া দাও, আমরা জানি তোমরা এখন আমার ভালোবাসো।
হুম, তোমার কথা বলার দরকার নাই, তুমি চুপ থাকো। আমি অগো কাছ থেকে শুনতে চাই।
আপনারে বলছিলাম না আমি একজনের খুব ভালোবাসতাম, উনি সেই লোক।
তোমরা দুইজন কি অগ দুইজনরে সত্যি সত্যি ভালোবাসো? এই বুঝে কথা বলবা। ওরা কিন্তু বিবাহিত, ওরা যদি তালাক প্রাপ্ত হয় তোমরা বিয়া করতে হগো?
আমার সমস্যা আমি রাজি।
তাহলে তোমরা যাও, বাড়ি যাও। আমি আজকের মধ্যে অগো অগো বাপের বাড়ি পাঠাই দেবো, পরে তালাকের নোটিশ পাঠাবো, তালাক হয়ে গেলে তোমরা বিয়া করে ফেলাইবা।
তাহলে তুমি আইসা পাইবা, আমি আমার আব্বা আম্মা তুমি বাড়িতে পাঠাই।
হ্যাঁ ঠিক আছে, বাড়তি কথা দরকার নাই, দৌড় দাও। তোমরা তোমাকে ব্যাগ বুক গুছাই ফেলাও তাহলে। তোমার কোনো প্রেমিক নাই?
আমি তো কখনো প্রেমই করিনি।
থাকলে ভালো হতো।
প্রেম না করলেও আমি একজনকে ভালোবাসি।
কারে?
তোমার।